বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? দেখো, আজকে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে আসলাম। গল্প করতে আসলাম বলতে আমি মশারির ভেতরে রয়েছি, তোমরা বুঝতেই পারছো। খুব জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, গলার আওয়াজেই তোমরা বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আজকে রান্নাও ঠিক মতন করতে পারিনি, তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। জ্বরটা কালকে থেকেই এসছে, জ্বর, ঠান্ডা লেগেছে, কাশি, নাক দিয়ে জল পড়ছে। যাই হোক, অনেক কিছুই তোমাদের বলে দিলাম। তোমরা আবার কমেন্টে লিখে দিও না যে আমরা ডাক্তার নই, তোমাদের জাস্ট জানালাম। যাই হোক, তোমরা আমার যেহেতু বন্ধু, তোমাদের ভালোটাও শোনার অধিকার আছে, খারাপটাও শোনার অধিকার আছে। আর এই কারণে বলছি যে আমার পুরো পুরো ভিডিওগুলো দেখো আর বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও, আমার পাশে থেকো। আর Priti and Mamata Vlog-এ তোমরা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আমার, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর পুরো পুরো ভিডিওটা দেখো আর বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও, এইটাই বলার। তারপরে যেটা বলতে যাচ্ছিলাম, সারাদিন টুকটুক করে কেটে যায় কেন? আমি ধরো সংসারের কাজ কিন্তু করতে পারি না, করতে পারি না বলতে আমার শরীরের অসুস্থতার কারণে করতে পারি না। আমার মা আছে, সে করে, সেই সবটা করে, সংসারের কাজ আমি করতে পারি না। সেও অসুস্থ, তোমাদের তো একদিন বললাম। শরীরে এখনই এত তাড়াতাড়ি এত পরিমাণে শরীর খারাপ হয়ে যায়, আর একটু দুর্বল হলেই না আমি মাথা তুলে একদম দাঁড়াতে পারি না, একদম দাঁড়াতে পারি না মাথা তুলে। এত শরীরটা মানে এটা কিসের কারণে হয় আমি জানি না, মানে একটু শরীর খারাপ হলে আমার আর দাঁড়ানোর ক্ষমতা হয় না, সারাক্ষণ মনে হয় কি বিছানার মধ্যেই গা দিয়ে শুয়ে থাকি। এই যে একটা কাজ, ধরো আমি এটা কাজ হিসাবেই নিয়েছি, কারণ এটা আমি শখ হিসাবে নিইনি। কারণ আমি চাই যে ধরো আমার যদি এখান থেকে কিছু আর্নিং হয়, এখনও পর্যন্ত হয়নি, কিন্তু কিছু কিছু মানুষ আছে মানে ভাবে হয়তো যে চ্যানেল খুললেই মনে হয় পয়সা চলে আসে। এর জন্য যে কত পরিশ্রম করতে হয় বা কতটা সময় দিতে হয় এর পেছনে, সেটা কেউ জানে না বন্ধুরা। মানে অনেকেই আছে মানে আমাদের আশেপাশে, হ্যাঁ, ভাবে কি মনে হয় চ্যানেল খুলে নিয়েছে, কত লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু কিছুই না। এইসব জিনিসকে তৈরি করার জন্য অনেক কষ্ট করতে হয়। আর আমি এটা কোনো মানে ফ্যাশন হিসাবে নিইনি, আমি এটা একটা কর্মতা, মানে কাজের জন্য যে আমি এটা কাজ করছি, এটা কাজ আমার, এটা আমার একটা কাজ। যার জন্য দেখো আমার এত কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারছি না, তাও আমি তোমাদেরকে একটা ভিডিও দিচ্ছি। কেন? যে আমার ডিউটিটা পালন হবে, আমার রোজকার একটা ডিউটি যে আমার একটা করে ভিডিও ছাড়া, সেইটার জন্য। কোনো কিছু সাজলে টাজলে লোক এমনভাবে মানে ব্যঙ্গ করে যেন মনে হয় যে মানে কত কিছু না করে ফেলেছি যেন মনে হয়। কিন্তু এটা যে একটা কাজ হিসাবে নিয়েছি, ধরো আমি কাজ করছি, রোজ তো আমাকে কাজে যেতে হবে, সে তুমি যে কাজেই যাও, আমি কোনো কাজকে মানে বলি না যে না এই কাজটা খারাপ ওই কাজটা ভালো। যে পড়াশোনা শিখেছে, যার পড়াশোনা ভালো, সে সের জন্য চাকরি করছে, যে কম পড়াশোনা জানে সে অন্য কাজ করছে, যে একদমই পড়াশোনা জানে না সে যেটা তার বুদ্ধিতে যেটা কুলায় সে সেটা করে। তা এইরকমই অনেকেই ভাবে যে ভিডিও করলেই মনে হয় কারি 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 পয়সা, ভিডিও করলেই কারি কারি পয়সা, ইউটিউব চ্যানেল খুললেই কারি কারি পয়সা। কিন্তু এর পেছনে যে কতটা সময় দিতে হয়, কতটা ডিউটির মতন পালন করতে হয়, সেইগুলো মানে কেউ ইয়ে করে দেখে না। আর আমাদের তো এখনও কিছু হয়ই নি, জাস্ট নতুন চ্যানেল খুলেছি। যাক, তোমাদের অনেক বন্ধুরাই আছে আমার ভিডিও দেখো, তাদের ভালো লাগে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু, যারা আমার পাশে থাকতে চাও, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর তোমরা বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও আর আমাদের পাশে থেকো, আমাদের না আমার পাশে থেকো। হ্যাঁ, আর কি বলবো বলো। তাহলে আজকের ভিডিওটা এইটুকানি রাখি, তাহলে টাটা।